আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন মেরাদিয়া হাট কি বন্ধ হয়ে গেছে কিনা। না, মেরাদিয়া হাট বন্ধ হয়নি, নতুন জায়গায় বসেছে মেরাদিয়া হাট। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে মেরাদিয়া হাট বাজারটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন একটা সাদা বিল্ডিংয়ের পাশে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন লাল, এটা হচ্ছে ময়লার যে বিন, সেই ময়লার ডাস্টবিনটা। এখানে ময়লার ডাস্টবিন থেকে 5 মিনিটের দূরত্বে আপনারা সামনের দিকে হেঁটে আসলেই পেয়ে যাবেন হচ্ছে এখন নতুন করে মেরাদিয়া হাট। এই মেরাদিয়া বনশ্রী মেলাটা এখন শুরু হয়েছে আবারও নতুন করে, এটা এখন নতুন জায়গায় চলে এসেছে। মূল মার্কেটটা যে মেলাটা, মূল মেলাটা বসেছে হচ্ছে কলাপট্টি। কলাপট্টিতে আপনারা মেরাদিয়া হাট পাবেন। এত বিশাল এরিয়া জুড়ে মেরাদিয়া হাট আবার শুরু হয়েছে, আপনারা না গেলে বুঝতে পারবেন না। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু ব্যাগের কালেকশন। যে ব্যাগ কালেকশনগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে, এই প্রত্যেকটা ব্যাগের প্রাইস ছিল 150 টাকা করে। এই দোকানটাতে আপনারা অনেক অনেক ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। 100 টাকা থেকে 150 টাকার মধ্যে সব ধরনের ব্যাগ কালেকশন পাবেন এই দোকানটাতে। এই যে রেড কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন বা মেরুন কালারের, এটার প্রাইস ছিল মাত্র 200 টাকা করে। এই ব্যাগটা ছাড়া বাকি প্রত্যেকটা ব্যাগের প্রাইসই ছিল হচ্ছে 100 টাকা থেকে 150 টাকা। ঝুলানো যত ব্যাগ দেখতে পাচ্ছেন বা নিচে যে কটা ব্যাগ দেখিয়েছি প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। অনেক অনেক ব্যাগ কালেকশন আছে। চলুন এবার দেখে আসি কিছু মেলামাইনের কালেকশন। এই দোকানে আপনারা 20 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে সব ধরনের মেলামাইন কালেকশন পেয়ে যাবেন। আপনাদের এই কয়েকটা একটু ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে ফিশকার ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল ওনার হচ্ছে 200 টাকা করে। এরপরে হচ্ছে আরও একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখন ব্লু কালারটা, এটারও প্রাইস চাইছিল হচ্ছে 180 টাকা করে। আর এখানে হচ্ছে সুন্দর কিছু প্রিন্টের গ্লাস আছে, এখানে দুইটা গ্লাস, প্রত্যেকটা গ্লাসের প্রাইস ছিল মাত্র 30 টাকা করে। এক একটা গ্লাস 30 টাকা করে পেয়ে যাবেন। এছাড়াও এই চামচগুলো পেয়ে যাচ্ছেন 30 টাকা করে, দেখতে পাচ্ছেন। এগুলোর মেলামাইন কোয়ালিটি একেবারেই যে খুব হাই কোয়ালিটি তাও না, একেবারে যে লো কোয়ালিটি তাও না। এখন যে রাইস প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে 100 টাকা করে। এরপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পেয়ে যাবেন হচ্ছে 100 টাকা। এই রাইস প্লেটগুলি এগুলো সবই মেলামাইনে ছিল। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এই প্রিন্টটার প্রাইস ছিল হচ্ছে 80 টাকা করে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস ছিল 80 টাকা করে। তো এরপরে দেখিয়ে দিব আপনাদের আরও সুন্দর সুন্দর কিছু কালেকশান। এখন দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের একটা প্লেট। এই যে প্লেটটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। এরপর আপনাদের সাথে শেয়ার করব অনেক ছোটোখাটো মেলামাইনের কালেকশান। এখন যে ট্রেগুলো আপনাদের দেখাচ্ছি এগুলোর প্রাইস ছিল হচ্ছে 20 টাকা করে। দেখতে পাচ্ছেন 20 টাকার অনেক অনেক কালেকশান ছিল এই দোকানটাতে। এখন যা কালেকশান দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইস থাকবে 20 টাকা করে। দেখুন এখানে অনেক অনেক কালেকশান আছে, জগ মগ গ্লাস সবই পেয়ে যাবেন এখানে। এই ট্রেগুলি সবই পেয়ে যাবেন হচ্ছে 20 টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর প্রিন্ট আছে, আপনারা বেছে নিতে পারলে এখান থেকে অনেক সুন্দর কালেকশন নিতে পারবেন। এখন মেরাদিয়া হাট আগের মতোই সে বুধবারই পেয়ে যাবেন, প্রত্যেক বুধবারে। তবে এটা এখন বসবে হচ্ছে কলাপট্টিতে। তো এই যে সুন্দর প্লেটটা দেখতে পাচ্ছেন, বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটারও প্রাইস ছিল কিন্তু 20 টাকা করে। এরপর আপনাদের সাথে আরও কিছু শেয়ার করছি বন্ধুরা। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি ভালো লাগবে। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও 20 টাকা ছিল। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেটার প্রাইস ছিল হচ্ছে ওনার হচ্ছে 150 টাকা করে। এই ট্রেটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে শুধু 50 টাকা করে। এরপরে হচ্ছে এই বাটিগুলি ছিল, এখানে অনেক ধরনের বাটির ডিজাইন আছে, প্রত্যেকটা বাটির প্রাইস ছিল হচ্ছে 30 টাকা করে। এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও প্রাইস ছিল হচ্ছে 30 টাকা করে। এরপর হচ্ছে এই পিঙ্ক কালারগুলো ছিল, এগুলোর প্রাইস ছিল 30 টাকা করে, যেগুলো অন্যান্য জায়গায় আপনারা আর বেশিতে পেয়ে যাবেন। 100 টাকা নিউ মার্কেট শপে 100 টাকা করে পেয়ে যাবেন, এখানে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। এখানে দেখুন এখন যে জিনিসগুলো আপনাদের সাথে দেখাবো, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং খুব হাই প্রাইসের জিনিস, কিন্তু এখানে মেলা বলে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রথমে যে আপনারা এই যে ট্রেটা সহ জগ গ্লাসের সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চেয়েছিল হচ্ছে 2100 টাকা। এখন যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চেয়েছিল হচ্ছে 1200 টাকা করে, কিন্তু আপনি যদি নেন তাহলে হয়তো কথা বলে কিছুটা কমিয়ে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর কালেকশন উঠেছে এই বুধবারের বনশ্রী মেরাদিয়া হাটে। আবারও বলছি, বুধবারের বনশ্রী মেরাদিয়া হাটটা এখন নতুন জায়গায় বসেছে। তো এখন যে প্যান স্ট্যান্ডগুলি বা হোল্ডারগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা এখানে যে কটা প্যান হোল্ডার আছে কোনোটা 500 কোনোটা 600 টাকা পেয়ে যাবেন। এখন একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চাইছিল হচ্ছে 650 টাকা করে। এটা খুবই আনকমন ছিল, এখানে ছিলই না, ওনার কাছে এক পিসই ছিল। তো বন্ধুরা এই দোকানগুলি কিন্তু আপনারা সব সময় পেয়ে যাবেন। এটা কলাপট্টিতেই বসে, কলাপট্টি মাঠে যেখানে মেলা বসেছে মেন মেলাটা, সেখানেই পেয়ে যাবেন এই দোকানগুলি মাঠের মধ্যে। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, আমি আসলে সবগুলো হাতে ধরে দেখাতে পারছি না। তো যে কয়টা সম্ভব হয়েছে সে কটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন দেখুন আরও একটা সুন্দর হচ্ছে শোপিস দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস অনলি চাইছিল হচ্ছে 600 টাকার মতো। এটা খুব সুন্দর ছিল। আপনারা চাইলে এগুলো ক্যান্ডি স্ট্যান্ড হিসেবেও ইউজ করতে পারেন, শোপিস হিসেবে ইউজ করতে পারেন, যে যেভাবে চান সেভাবে ইউজ করতে পারেন। এটা ঢাকনাটা খুলে ভিতরে আপনি সব জিনিসপত্র গুছিয়ে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা। আপনারা যদি একবার মেলাটা ঘুরে আসেন তাহলে আপনারা নিজেরাই দেখতে পাবেন কত চমৎকার সব কালেকশন ওঠে এই মেলাতে। এই মেলাটা শুরু হয় সকাল 9টা থেকে বিকাল মানে সন্ধ্যার পর পর্যন্ত থাকে, রাত 9টা পর্যন্ত। তো এখানে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আমার কাছে এই কালেকশনগুলো খুব ভালো লেগেছে। এই যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 1450 টাকা। এটাও কিন্তু খুব কিউট ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। এগুলো যদি আপনারা ঘরে সুন্দরভাবে সাজাতে পারেন, ডেকোরেট করতে পারেন, জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই কালেকশনগুলো যদি আপনারা গুলশান বা অন্য কোনো জায়গা থেকে নিতে যান, এগুলোর প্রাইস কিন্তু 3000 2000 এর নিচে কিন্তু পাবেন না। অনেক অনেক প্রাইসে এই জিনিসগুলো আপনাদের কিনতে হবে। আর এই মেলাতে পেয়ে যাচ্ছেন অর্ধেকের চেয়েও অর্ধেক দামে। তো আপনারা ঘুরে আসতে পারেন। এই মেলাতে আপনারা এমন কোনো কালেকশন নাই যে পাবেন না। এরকম দুইটা দোকান বসে, যেই দোকানগুলিতে আপনারা সব ইউনিক আইটেম পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য। এখন বন্ধুরা চলে আসলাম আরও একটা দোকানে। এখানে সব মাটির কালেকশন পাওয়া যায়। এখন যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 50 টাকা করে। এরপর হচ্ছে এই দুদিকে হ্যান্ডেলযুক্ত এই কড়াইটার প্রাইস চাইছিল 150 টাকা করে। মাটির দইয়ের পাতিলগুলো চাইছিল হচ্ছে 100 টাকা করে। আর এই পিসনিগুলো চাইছিল হচ্ছে 100 টাকা করে। শুধু পিসনিটা, এর সাথে আপনারা যেটা দিয়ে ম্যাশ করে সেটাও পেয়ে যাবেন। আর এই যে ফ্রাই প্যানের মধ্যে হ্যান্ডেলযুক্ত এটা পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। আর এখানে এই মাটির যে জিনিসগুলি পিঠা বানানোর জন্য, ভাপা পিঠা বানানোর জন্য, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 20 টাকা করে। তো আপনারা এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন এই মেলাতে, ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। মেলাটা এখন নতুন রূপে বসেছে, অনেক অনেক জায়গা জুড়ে এই মেলাটা বসেছে, ঘুরে আসতে পারেন চাইলে। এমন কোনো কালেকশন নেই যে পাবেন না, তবে সব কালেকশন যে ভালো সেটা আমি বলবো না। এখানে আপনারা মিক্স কালেকশন পেয়ে যাবেন, দেখে শুনে আপনাদের নিজেদের ভালোভাবে বাছাই করে নিতে হবে ভালোটা। এখন আরও একটা দোকানে চলে এসেছি বন্ধুরা। এখন যে প্রিন্টের শাড়িগুলি দেখতে পাচ্ছিলেন, এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে। এখানে চমৎকার কিছু শাড়ির কালেকশন আছে। আমি আপনাদের সাথে সামান্য কিছু শাড়ি কালেকশন শেয়ার করছি, দেখতে পাচ্ছেন। কারো যদি ভালো লাগে তাহলে ঘুরে আসতে পারেন মেলাটা। আবারও বলছি, এই মেলাটা আবারও নতুনভাবে নতুন জায়গায় বসেছে মেরাদিয়াতে। মেরাদিয়াতে কলাপট্টিতে পেয়ে যাবেন আপনারা এই বনশ্রী মেলাটা নতুন করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত যতগুলি শাড়ি আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 200 টাকা করে। চমৎকার সব শাড়ির কালেকশন ছিল। তো এছাড়াও এখানে আপনারা 200 টাকা করে এই শাড়িগুলো পাবেন। এর সাথে এখন যে শাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে 150 টাকা করে। এখানে দেখুন সুন্দর একটা জামদানি শাড়ি আছে, এই শাড়িটার প্রাইস হচ্ছে 150 টাকা। তবে এই শাড়িগুলোর মধ্যে আমি বলবো যে ভালোভাবে দেখে শুনে নেওয়ার জন্য, এগুলোর মধ্যে কিন্তু অনেক স্পট থাকে, তো নেওয়ার সময় অবশ্যই আপনারা ভালোভাবে দেখে শুনে নেবেন। তো বন্ধুরা আজকে বনশ্রী মেরাদিয়া হাটটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।